কোরআন তোমাদের সহিত, তোমাদেরকে সহিত গাদ্দারি করবে না, তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে ছাড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। পশ্চিমবাংলার মানুষ আপনারা, আমি আসামের মানুষ, একই জায়গার প্রায়। 1757 খ্রিস্টাব্দে মীর জাফর বেঈমানি করেছিল কার সহিত? যে পাতে খেয়েছিল সেই পাতে পায়খানা করেছিল। মীর জাফর নামটা খারাপ নয়, জাফর নামটা অত্যন্ত ভালো নাম। জাফর তাইয়ার আল্লাহর নবীর জ্যাঠাতো ভাই, হযরত আলীর 10 বছরের বড় ছিল জাফর তাইয়ার। জাফর নামটা খারাপ নয়, কিন্তু দেখা গেল আসাম, বাংলা, উড়িষ্যা, বিহারের কোন মানুষ, কোন মা নিজের সন্তানের নাম মীর জাফর রাখে না। তার কারণ সে বেঈমান হতে পারে, গাদ্দারি করতে পারে, কিন্তু সে মানুষ, সে মানুষের সহিত গাদ্দারি করলে কি হবে? কিন্তু আল্লাহর নবী বলেছেন, কাল কিয়ামতের মাঠে কোরআন তোমরা পড়ো, সুন্দর করে পড়াও, মর্যাদা দিলেন। সব চাইতে মর্যাদাশালী মানুষটা হলো ওই যে সুন্দর করে পড়ে কোরআন এবং পড়ায় কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্দর করে পড়ুন সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমার কথা নয়, আল্লাহর নবী বলেছেন, দৈনিক কোন মা, দৈনিক কোন বাবা, দৈনিক কোন বোন, দৈনিক কোন ভাই যদি সূরা মুলক তেলাওয়াত করে, কিন্তু আপনি করতে পারেন না, আপনি শুনতে তো পারেন কানটা দিয়ে, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাল কিয়ামতের মাঠে আপনার যখন বারজখে যাবেন, কবরে যাবেন, আপনার কবর আযাব হবে না, হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মরণ আপনার কোন দিন হবে সেটা কেউ জানে না, কিন্তু আমি আপনাদেরকে ইয়াটা দিয়ে গেলাম, দৈনিক এশার নামাজ জানতে হয় মসজিদের মধ্যে শুনুন, নাইবা বাড়িতে শুনুন, নাইবা নিজে পড়ুন সূরা মুলক। 29 পারার 30 নম্বর 30টা আয়াত আছে, যাকে বলা হয় সূরা মুলক। পাইটা কিরকম করে আমরা পাইটা কিরকম করে দুঃখ লাগে এটাই। এখানে শুধুমাত্র একটি মেয়ে যদি পাঠান এই মাদ্রাসায়, আমি সেক্রেটারি সাহেবের কাছে শুনেছি প্রায় 150 মেয়ে পড়াশোনা করে, কি খরচ, পাঁচজনের একটা ফ্যামিলি চালানো কত বড় কঠিন জিনিস। এদের পর্দার কথাটা আছে, এদের খাওয়া দাওয়ার কথাটা আছে, এদের ইত্যাদি ব্যাপারটা আছে, কত ব্যাপার, কিন্তু সম্পূর্ণ ব্যাপার আপনাদেরকে শেয়ার করতে হবে। ভাইয়ের আমার, বোনের আমার, আমি আপনাদেরকে বলছি যে আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছেলেদের কথা এত গুরুত্ব দেওয়া হয়েছিল না, বলেছিলেন যে তোমরা আমাকে একটা শিক্ষিতা মা দান করবে, আমি তোমাদেরকে শিক্ষিতা একটা সমাজ দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মেয়ে যদি একটা গ্রামে এরকম একটা বানাত পড়া মেয়ে একটা যদি গ্রামে যদি পাঠানো হয়, সেই গ্রামটা চাঙা হয়ে যায় ওই একটা বানাত পড়া মেয়ে দিয়ে। জীবনে কোনোদিন তাকে বলতে হবে না তুমি সকালবেলা উঠো, কোনোদিন তাকে বলতে হবে না তুমি পর্দা করো, কোনোদিন তাকে বলতে হবে না তুমি মা তুমি নামাজ পড়ো, কোনোদিন তাকে বলতে হবে না তুমি স্বামীর সহিত কি ব্যবহার করতে হয়, যা বলতে হবে না। তাদেরকে ইয়াটা ট্রেনিংটা এখানে দিয়ে দেওয়া হয়। যার জন্য আমাদের চেষ্টা রাখতে হবে প্রত্যেকটি গ্রামে যেরকম একটা মক্তবের দরকার, কয়েকটা গ্রাম মিলে একটা করে মক্তব, একটা করে বানাত চাই। বেন্তন মানে হলো মেয়ে, বানাত মানে মেয়েদের বহুবচন। এখানে আপনারা জানেন একটা মা যতটুকু দায়িত্ব রাখে একটা বাবার চাইতে বেশি, একটা ফ্যামিলির বাবার চাইতে দায়িত্বটা বেশি রাখে একটা মা। আপনারা জানেন শুধু আল্লাহর নবীর কথাই নয়, আব্দুল কাদের জিলানীর বাবা ছিল না ছোট্ট কালে মারা যায়, ইমাম বুখারীর বাবা ছিল না ছোট্ট কালে মারা যায়, বাইজিদ বুস্তামির বাবা ছিল না ছোট্ট কালেই মারা যায়। চার ইমামের মধ্যে ইমাম আবু হানিফাকে বাদ দিয়ে সবাই ছোট্ট কালে তাদের বাবা মারা যায়। শুধু তাই নয়, কেমন মা ছিলেন ইমাম বুখারীর মা ছোট্ট কালে। বুখারীরা ছিল দুইটা ভাই, আহম্মদ এবং মোহাম্মদ। ইমাম বুখারীর নাম হলো মোহাম্মদ, আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মাগিরা ইবনে বারদিজবাল জফি আল ইয়ামিনী আল বুখারী হলো বুখারী শরীফের আসল নাম। ছোট্টকালে অন্ধ হয়ে গেল, ছোট্টকালে অন্ধ হয়ে গেল। কেমন মা ছিলেন, তেমন মা আপনাদেরকে হতে হবে। ইমাম বুখারীর মা বলেছিলেন যে মাওলাই কারীম, আমার একটা ছেলে আহম্মদ 5 বছরের মতো বয়স, আর আমার 2 নাম্বার ছেলে মোহাম্মদ, সে ভালো মানুষ, জন্ম হলো কি হলো, ছোট্ট কালে তার চোখ দুটো চলে গেল। আমি চেয়েছিলাম আমি আমার সন্তানকে আমি মাদ্রাসায় পাঠাবো, কিন্তু সে আমার মুখটা দেখতে পারছে না। যার জন্য ওনার মা আল্লাহর কাছে অনেকদিন প্রার্থনা করেছিলেন, অনেকদিন প্রার্থনা করেছিলেন। প্রার্থনা করতে করতে লাশ পর্যন্ত দেখা হলো উলুল আজম পয়গাম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সহিত রাত্রে দেখা করছেন স্বপ্নে। গো ইমাম বুখারীর মা, তুমি মায়ের দোয়া কোনোদিন বিফলে যায় না, মায়ের দোয়া কোনোদিন বিফলে যায় না। মার সহিত কি ব্যবহার করতে হবে বানাত পড়া মেয়েদেরকে শেখাতে হবে না, বাবার সহিত কি ব্যবহার করতে হবে বানাত পড়া মেয়েদেরকে শেখানো হবে না। ইমাম বুখারীর মা কথাটা শুনে সুন্দর করে লাইট অন করে নিজের সন্তানের দিকে তাকিয়ে দেখে সুন্দর দুই দুইটি চোখ। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত আলিম 16 বছর বয়সেই হাফিজ হয়ে গেল, 16 বছর তার আগে হাফিজ হয়ে গেল। 16 বছর থেকে বুখারী শরীফ লেখেন, একটা একটা করে হাদিস লেখেন। 6 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে 7275টা হাদিস লিখেছিলেন। একটা করে হাদিস লেখেন, সুন্দর করে গোসল করেন, সুন্দর করে 2 রাকাত করে নামাজ পড়ে সুন্দর করে কিতাবটা লিখলেন। কিতাবটা লেখার পর আল্লাহর নবীর কবরের কিসে রেখে দিয়ে বলেছিলেন, মওলাই কারীম তুমি দেখিয়ে দাও, যার মধ্যে যদি কোনো ভুল থাকে আমি সংশোধন করে নিব। আর দেখানো হয়েছে এর মধ্যে কোনো ভুল নেই, সম্পূর্ণ কর্তৃত্ব ছিল ইমাম বুখারীর মা। জোরে বলেন সুবহানাল্লাহ। যার জন্য প্রত্যেকটি ভাই, প্রত্যেকটি বোনদেরকে বলে দিব যে আপনারা আপনাদের সন্তান সন্ততিকে মাদ্রাসায় পাঠাবেন, বানাতে পাঠাবেন, নিকটবর্তী মক্তবে পাঠাবেন। আমাদের আপনাদের একই প্রধানমন্ত্রী, তারা বলছিল যে প্রত্যেকটি ঘরে জাতীয় পতাকা, ঘর ঘর তিরঙ্গা, ঘর ঘর তিরঙ্গা আমরা মেনে নিয়েছি। কিন্তু আল্লাহর নবী বলেছেন মসজিদ বেশি তোমরা করো। আল্লাহর নবীর উৎসাহিত করে নেই। আল্লাহর নবী বলেছেন যে তোমরা মুসল্লিকে বেশি করো, তোমরা নামাজিকে বেশি করো, এটা উৎসাহিত করেছিলেন। কিন্তু প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায় একটা করে মক্তব চাই। সুন্দর করে মক্তবে যাবে, পড়বে আলিফ, পড়বে বা, এ পড়বে লাভ আছে, সওয়াবটা হবে না। ক পড়বে লাভ আছে, সওয়াব তেমনটা হবে না। কিন্তু যখন আলিফ পড়বে লাভও হবে, সওয়াবও হবে। যে পড়বে তারও সওয়াব, যে পড়াবে তারও সওয়াব, যাদের সৌজন্যে পড়া হলো তাদের সওয়াব। কিন্তু দুঃখ লাগে এটাই, আমরা কোরআন পড়তে জানি না। যে সিনার মধ্যে কোরআন নাই, যে সিনার মধ্যে কোরআন নাই, সে একটা শূন্য ঘর, যে ঘরের মধ্যে পোকামাকড়ে বাসা করে জায়গা করে নেয়। আমরা এরকম হব না। কোরআন বড় একটা জিনিস নয়, খুব বড় একটা কঠিন নয় কোরআন শিখাটা। কোরআন শিখাটা, কোরআন মুখস্থ করাটা ফরজ নয়, কিন্তু কোরআন যতটুকু নামাজ পড়তে লাগে অতটুকু শিখাটা আমাদের জন্য ফরজ আইন। যার জন্য এই ভুলটা করা যাবে না। গতকাল পশ্চিমবাংলায় আমি ঢাডিয়াল গিয়েছিলাম, সুন্দর মাদ্রাসা হয়েছে। আমি বললাম এখানে ছোট ছেলেরা সকালে, মেয়েরা সকালে পড়বে, বিকালে হোক রাত্রে হোক যে কোনো হোক, যারা অ্যাডাল্ট আপনারা আছেন আপনাদেরকেও পড়তে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমরা সূরা ফাতিহাটা সহি শুদ্ধ পড়তে পারি না।
সূরা ফাতিহা সহি শুদ্ধ পড়তে পারি না, 126টা আখর, 126 জায়গা আছে আগুনের আম, আগুন আছে 126 জায়গায়। সত্যি করে যদি আপনি সূরা ফাতিহা সহি শুদ্ধ করে পড়তে পারেন, ডাউনলোড করতে পারেন, অন্তরের মধ্যে তুলে নিতে পারেন, 126টা আখর আপনাকে প্রত্যেকটা আগুন নিভিয়ে দিতে বদ্ধপরিকর। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ লাগে এটাই, সকাল বেলায় যখন আজান হয়ে গেল, সকালবেলা যখন আজান হয়ে গেল, আজান বেলায় আমরা আজানকে সম্মান দিতে জানি না, আজানকে আমরা সম্মান দিতে জানি না, আজানকে আমরা মূল্যায়ন করতে জানি না। অথচ গায়ের কম আপনারা সবাই যার জন্য পাগল, সে হলো ফিল্ম জগতের প্রিয়াঙ্কা চোপড়া। আমি নিজে দেখেছি পৃথিবীর জমিনে যত ধ্বনি আছে, যত গান আছে, প্রিয়াঙ্কা চোপড়া বলেছে এই আজান 3 মিনিটের আজান আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে, এত ভালো লাগে। এটা বিশেষ করে আমি যখন বাড়িতে থাকি, ভোরের আজান বলতে পারে না, ফজর, ভোরের আজান যেখানে থাকে নিকটবর্তী আজান হয়, সারাটা দিন শুটিং, সকাল বেলায় যখন আজান হয় আমরা বলতে পারি না, টিভিটা বন্ধ করতে হয়, খেলাটা বন্ধ করতে হয়, মেয়েদের মাথায় কাপড়টা দিতে হয়, কিন্তু আমরা করি না, সম্মান করি না, আজানের সম্মানটা আমরা করি না। প্রিয়াঙ্কা চোপড়া বলে যখন আজানটা হয় আমি ওড়না দিয়ে মাথাটা সুন্দর করে ঢেকে আমি সুন্দর করে আজানটা শুনি 3 মিনিট, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুসলমান, আজান হয়, হাদিস স্পষ্ট আছে কি, যখন আজান হয় তখন তার আগ মুহূর্তে কি হয়, শয়তানের চোখে এবং কানে গিঁঠো দেয়। অনেক রাত আছে, অনেক রাত আছে, কিন্তু উঠে দেখি কি হয়, বেলাটা উঠে গেছে। যদি তাল বেতালে দু একদিন বেলা উঠে যায়, তার মাঝখানে আপনি ফজরের নামাজটা পড়ে নেন, অসুবিধা নেই। আমরা যদি জানতাম ফজরের মধ্যে কি আছে, ফজরের নামাজে কি আছে আমরা যদি জানতাম, শুনুন, আল্লাহর নবী বলেছেন, মান সাল্লা রাকাতাইনে ক্বাবলাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহে। ফজরের 2 রাকাত নামাজ সূরা কাফিরুন এবং সূরা ইখলাস দিয়ে পড়বেন। আল্লাহর নবী এইটা দিয়ে বেশি পড়েছেন। সারা পৃথিবী এবং পৃথিবীর মাঝখানে যাহা কিছু আছে তা যদি এক পাল্লায় রেখে দেওয়া যায়, ফজরের 2 রাকাত নামাজ যদি এক পাল্লায় রেখে দেওয়া যায়, ফজরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজের ওজনটা বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
যার জন্য লাগবে আপনার কোরআন। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, কোরআনের তেমন দরকার নেই, মুখস্থ করে নিয়েছেন, তার মানেটা জানে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল পড়ে নিলেন, কোনো কথা নেই। কিন্তু নামাজের মধ্যে আপনাকে কোরআন পড়তেই হবে। ইমামের পিছনে আপনি পড়লেন না, ব্যাপার না, ঠিক আছে, কিন্তু যখন আপনি একা হয়ে গেলেন আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে না, সেটা আপনার নামাজ হবে না। কিন্তু আমরা কেমন মুসলমান, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা ফিল পর্যন্ত মাত্র 11টা সূরা আছে, আমরা মুখস্থ করতে পারি না। যার জন্য আমি আপনাদেরকে আপিল করব যে ইনশাআল্লাহুল আজিজ নামাজ ছাড়া কোনো গতান্তর নেই, নামাজের সহিত কোনো আপোষ নেই। ফজর পড়লেন দুরাকাত, ফজর পড়লেন দুরাকাত, সুন্নতে মুআক্কাদা দুরাকাত, ফরজ আইন পড়লেন, জোহর পড়বেন 12 রাকাত পুরাপুরি। কেননা আল্লাহর নবী বলেছেন 12 রাকাত জোহরের নামাজ যদি কেউ সুন্দর করে পড়ে নেয়, 4 রাকাত 4 রাকাত 2 রাকাত 2 রাকাত, এই 12 রাকাত ফরজ আইন সহ অর্থাৎ নফল সহ সুন্নতে মুআক্কাদা সহ নামাজ যদি কেউ পড়ে নেয় তাহলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যার জন্য ভাইরা আমার, নামাজ কোনো পথেই নামাজকে বাদ দেওয়া যাবে না। মা বোনেরা, আপনাদেরকে আমি বলছি, আপনারা আমাদের মা স্বরূপ, আপনারা আমাদের বোন স্বরূপ। আপনাদের একটা মাসিক হয়, আপনাদের একটা মিন্স হয়। আমাদের বাঙালি মা বোনদের যেরকম 5 দিন একটা মাসিক হয়, মাসিকের সময় নামাজ পড়াটা যাবে না, কিন্তু দেখা গেল 5 দিনের পর বেলা ডোবার 1 ঘন্টা আগে আপনার শরীরটা ভালো হয়ে গেল, আপনি সুন্দরভাবে গোসল করে আপনাকে আসরের নামাজটা পড়ে নিতে হবে। তা না হলে কিন্তু আপনি আসরের নামাজ কাজার জন্য আল্লাহর কাছে আপনাকে শোকজ খেতে হবে। যার জন্য ইনশাআল্লাহুল আজিজ আপনি সুন্দর করে আপনি গোসল করে পড়ে নিন আসরের 4 রাকাত ফরজ আইন নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা আমার, আপনাদের জন্য জান্নাত যাওয়াটা খুবই সহজ। তার কারণ আপনারা বিড়ি খান না, আপনারা শিকড় খান না, আপনারা মদ খান না, আপনারা গাঁজা খান না, আপনারা ভাং খান না, আপনাদের কোনো গুনার ব্যাপারটা নেই। আল্লাহর নবী বলেছেন যে তোমরা 4টা কাজ করবে তোমাদের জন্য জান্নাত, তোমরা 4টা কাজ করবে তোমাদের জন্য জান্নাত। মা খাদিজাতুল কুবরা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, খাদিজাতুল কুবরা একদিন রোজা রাখে নাই। আমির হামজা ফতোয়া দিল সে জান্নাতি, তার জন্য একটি ঘর। আরেকজন বলতেছে ঠিকই বলেছে, খাদিজাতুল কুবরা যখন মারা গেছে নামাজ তখন ইয়া হয় না ইত্যাদি।
কথাটা আমির হামজার ছিল ভুল কথাটা। আরেকজন আবার বলছে, আব্দুর রশিদ সাহেব বলেছে না, কথা ঠিক নয়। আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি যখন নবুয়তি লাভ করেন, সোমবারে নবুয়তি লাভ করেন, মঙ্গলবারেই নামাজ পড়েছেন আল্লাহর নবী হযরত আলীকে সাথে নিয়ে নিজের বাড়িতে নামাজ পড়েছিল মা খাদিজাতুল কুবরা। তুমি আমির হামজা, তোমার কি জানা নাই যে নামাজ 5 ওয়াক্ত ফরজ হলো? আল্লাহর নবী যখন আসমানে চলে যায় ঠিক আছে, কিন্তু তার আগে যখন আল্লাহর নবী নবুয়তি লাভ করলেন তখন আল্লাহর নবী 2 রাকাত নামাজ পড়েছেন, ফজরের 2 এবং আসরের 2 রাকাত নামাজ পড়েছেন ফরজ হিসাবে। আর হযরত আয়েশা সিদ্দিকা বলেছেন ঝকঝকা লেখা বুখারী শরীফের মধ্যে, আর তুমি বলতেছো মা খাদিজাতুল কুবরা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একদিন রোজা রাখে নাই, একদিন পর্দা করে নাই, আর তো সে জান্নাতি না। এত সহজে নয়। খাদিজাতুল কুবরা নামাজ পড়েছেন ফজরে 2 এবং আসরে 2। আমাদের এটাই একটু ইয়া, যাই হোক বৃষ্টিও আসতেছে, এখন দোয়া করে দেই। আমি ঘুম থেকে উঠলেই কথা বলতে একটু অসুবিধা হয়, যার জন্য একটু অসুবিধা হয়েছে। তো যাই হোক, মানুষ নাই, সবচেয়ে বড় কথাটা এর মধ্যেই ভালাই আছে। মহান আল্লাহ তবরক তাআলা এর মধ্যে হয়তো ভালাই রেখেছেন, দোষাদোষি করা যাবে না। বৃষ্টিকে গাল দিবেন না, বাতাসকে গাল দিবেন না, আল্লাহ খুব দুঃখ পায়, ব্যথা পায়। যার জন্য জীবনে কোনোদিন বলবেন না যে ইয়ে হলো, আপনার ধান ভিজে গেল, এটা হলো ওটা হলো। এই বৃষ্টিকে, রৌদ্রকে, বাতাসকে গালি দিবেন না, এটা আল্লাহকে গালি দেওয়া হয়। সমস্ত অ্যারেঞ্জমেন্ট আল্লাহর হাতেই। যার জন্য ইনশাআল্লাহুল আজিজ আমরা যদি এখানে খুব কম আছি, মা বোনেরা আপনারা আছেন, ইনশাআল্লাহুল আজিজ। এখন আমি আপনাদের লাস্ট একটা শ্লোক আপনি একটা দিব, সেই শ্লোকটা আপনারা মনে রাখবেন, আর শ্লোক হিসেবে কথা ইয়া করবেন। আমরা সবাই যেন।